আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকেও আমি আপনাদের গেরের হাটের যে আপনার বাজার রেট সেটা জানাবো। আপনারা চাইলে সেই মালগুলা আপনার আমার মাধ্যমে অথবা তাঁতির মাধ্যমে নিতে পারবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়াই, তো চলুন প্রোডাক্টের দর দাম সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়ের নামটা?
আমার নাম মাসুদ রানা, বাড়ি পাবনা।
প্রিয় দর্শক, ভাইয়ের বাড়ি পাবনা। ভাইয়ের কালেকশনগুলো অনেক সুন্দর। আমি এখান থেকে মাল কালেকশন করি। তো আমি প্রায় আপনাদেরকে কিন্তু বলি যে বাজারে একই লুঙ্গি আপনার বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায় এবং বিভিন্ন রেটের হয়। ভাই ওই এই মালটা এখানে আন, এখানে আনে, এখানে আনে। এটার দাম কত করে?
1550 টাকা।
1550 টাকা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনার এটা হলো 1550 টাকা দোতারের আপনার টিকা।
দোতার দোতার।
এইটারই আরেকটা কালেকশন দেখেন, এইটা, এটার প্রাইস কত?
জি, এটা 1600 টাকা।
এটা 1600 টাকা। মানে আপনার বাজারে একই লুঙ্গি আপনার দোতার বেশি দাম পার্থক্য না, কিন্তু আপনার দুই তাঁতির একটু 19-20 আছে, এর জন্য দাম একটু বেশি কম বেশি। আপনার এটা অবশ্যই একটু ভালো হবে, এটাও ভালো, মানে আপনার
ডিজাইন টিজাইন সবই।
দুই তাঁতি এর জন্য দাম একটু 19-20 আছে আর কি। তো যাই হোক, বাজারে এরকম হয়ে থাকে, আপনার কপি হয়। আপনার একই লুঙ্গি দেখা যায় যে আপনার 2000 টাকাও আছে, আবার ওই লুঙ্গি সেম একটু কোয়ালিটি একই রকম দেখতে আপনার 1200-1300-র মধ্যেও পাওয়া যায়। তো আপনারা সাবধানে কেনাকাটা করবেন। তো ভাইয়ের অনেক কালেকশন আছে, আমি একটু দামটা আপনাদেরকে আমি যাচ্ছি
জি জি, আমার সর্বনিম্ন 30টা কালেকশন, 30টা ডিজাইন আমার আর কি।
30টা, ভাইয়ের 30টার মতো ডিজাইন আছে।
জি জি,
আমি একটু আপনাদেরকে দামটা জানাই। আপনারা যদি অনলাইনে নিতে চান আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, আর যদি সাহস না পান তাহলে আমার মাধ্যমে নিতে পারবেন। আর ভাই আপনি তো ফুল পেমেন্ট ছাড়া মাল দেন না, না?
না না না, ফুল পেমেন্ট ছাড়া আমরা মাল দেই না।
আর আপনার যারা আপনারা নেবেন তারা আপনার খুচরা নিতে পারবেন না, আপনার বান্ডিল ধরে নিতে হবে, সর্বনিম্ন 10 থান। আর এ ভাই আপনার ফুল পেমেন্ট ছাড়া মাল দেয় না। তারপরে আমি ভাইয়ের নাম্বারটা দিব, আর আগে মালের রেটগুলো আমি আপনাদেরকে জানাই। এটা কত করে রেট এটা?
এটা হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, এটা হলো, এটাও দোতার, এটা 1550 টাকা।
এটাও দোতার, এটাও দোতার।
এটা কত?
এটা 1550, এটাও দোতার।
এটা 1550,
এটা 1350 টাকা।
1350।
এটা 1400 টাকা।
আর এটা 1400 টাকা না?
জি জি জি,
এটা 1400 টাকা। এটা রেট তো বললামই।
এটা তো রেট বলছি। এটা হচ্ছে 1250 টাকা।
এটা 1250 টাকা,
আর নেক্সট একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার,
সমস্যা নেই।
এটা নেক্সট একটার দাম আসবে 1550।
1550,
জি, তারপরেরটা আসবে 1350 টাকা।
1350 টাকা,
এটা আসবে 1520 টাকা।
1520 টাকা।
জি জি, লাস্টেরটা 1520 টাকা।
আচ্ছা যাই হোক, আপনার অনেকগুলো কালেকশন আছে, আরও কালেকশন আছে, মানে আজকে বেশি দেখাইলাম না, বেশি দেখাইলে আপনাদের আবার হিমশিম খেয়ে যাবেন, একেবারে না দেখানোই ভালো।
আরও ডিজাইন অনেক, আপনি এদিকে ছবি তোলেন, এদিকে আরো অনেক ডিজাইন। ওই কর্নারটা দেখেন, ওই কর্নার।
তো আপনার আরও কালেকশন আছে, আমি ভিডিও করে দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা টিক চিহ্ন দিয়ে আমাকে পাঠাইতে পারেন। তারপর এই যে এই মালটা আমার কাছে ভালো লাগে, এই মালটার রেটটা বলেন। এটা
এই মালটার রেট 1550 টাকা। জি জি
1550 টাকা, 1550 টাকা কালেকশন, দুর্দান্ত কালেকশন। আপনার এগুলো wash mercerise guarantee, colour guarantee, অনেক ভালো কোয়ালিটি।
জি জি।
ভাইয়া আপনি তো ফুল পেমেন্ট ছাড়া মাল দিবেন না, তারপরে আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার আছে 01714 9937271।
আচ্ছা আচ্ছা, তারপরে আমি আবারও বলি, যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে। আর খুচরা যারা নিতে চান তারা আপনারা ফোন দিবেন না, এনারা আপনার পাইকারি বিক্রি করে, গেড়ে পাইকারি বিক্রি করে আপনার সর্বনিম্ন 10 থান। তো যদি কোনো মাল পছন্দ হয় আপনারা চাইলে আমার মাধ্যমে নিতে পারেন, সমস্যা নাই।